নমস্কার বন্ধুরা, এটা একটি বাজাজ কোম্পানি ইন্ডাকশান ওভেন 1900 ওয়াটেজের। তো এটা পাওয়ার সুইচ প্রেস করার পর দেখুন এটা বিপ সাউন্ড দিচ্ছে। তো এটা একজন টেকনিশিয়ান দাদা উনি এটা দিয়ে গেছেন। তো এটার মধ্যে কি ফল্ট হয়েছে সেটা আমরা আজকে লাইভ প্রুফ দেখব। তো তার আগে এটাকে আমরা সার্কিটটাকে খুলে বের করতে হবে, অর্থাৎ আমরা এই যে ক্যাবিনেট যেটা আছে এটা উনি বলে গেছেন এটা অলরেডি খোলাই আছে, জাস্ট উনি উপর থেকে এটা লক করে দিয়ে গেছেন। তো আমরা এটাকে কর্নার একটুখানি কোনো কিছু দিয়ে চাপ দিয়ে দেবো। তো এটা দেখুন খুলে গেছে। তো এখানে দেখুন একটা নোট লেখা আছে, দেখুন IGBT বদলানোর পর বিপ সাউন্ড দেয় কিছু, কিন্তু পাত্র গরম হচ্ছে না। আচ্ছা, এই প্রবলেমটা হয়ে আছে। উনি লিখেছেন IGBT বদলানোর পর বিপ সাউন্ড দেয় কিন্তু গরম হচ্ছে না, এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো উনি বারবার করে বলে দিয়েছেন যে এটা যেহেতু IGBT short ছিল তাই আমি IGBT change করেছিলাম, তো যে কারণের জন্য তারপর থেকে আমাদের আর গরম হচ্ছে না। তো এবার আমরা যে কাজটা করব, দেখুন সর্বপ্রথম আমাদের এই যে সার্কিট বোর্ড যেটা রয়েছে এই সার্কিট বোর্ডটা আমরা দেখব। তো এই সার্কিট বোর্ডটা দেখার সময় অবশ্যই একটা জায়গা লক্ষ্য করবেন। তো এটা হচ্ছে আমাদের PMWM section, অর্থাৎ IGBT যেটা গেট ড্রাইভার। তো এখান থেকে IGBTটা কন্ট্রোল হয়। তো এখানে দেখুন একটা জেনার ডায়োড ছিল, ওটা নেই। আর এখানে দুটো রেজিস্টার থাকে, 20 ওহমসের দুটো রেজিস্টার থাকে। তো এখানের মধ্যে যেহেতু একটা সোল্ডারিং করা আছে, তো উনি এগুলো মনে হয় চেঞ্জ করেছেন। তো আমরা সর্বপ্রথম এই যে এখানে দেখুন টোটাল চারটা ট্রানজিস্টার রয়েছে এখানে, একটা 8050, একটা 8550 এবং তিনটে হচ্ছে 8050। তো দেখুন একটা মার্কিং করে রেখেছি, এই অংশটুকুর মধ্যে আমাদের প্রবলেমটা হয়ে আছে, এটুকু অংশ আমরা এই কাজটা করব। তো এটা যেহেতু এরর কোড নেই তাই এটা বোঝা খুব মুশকিল। তো তা সত্ত্বেও আমরা এই কাজটা করবো। দেখুন এই যে প্রথম যে ট্রানজিস্টারটা রয়েছে দেখুন এটার নাম্বার হচ্ছে 2ty, এটা হচ্ছে 8550। স্ক্রিনে দেখুন নাম্বারটা শো করছে। আর এইখানে যে বাকি যে ট্রানজিস্টারগুলো যেগুলো রয়েছে সেগুলো বাকি হচ্ছে সব 8050। তো টোটালটা চারটা ট্রানজিস্টার লাগবে আমাদের এখানে। তো আমরা এখানে দেখুন একটা 20 ওহমসের যে রেজিস্টার ছিল এর ঠিক এই জায়গাটায়, তো এখানে একটা 20 ওহমসের রেজিস্টার আমাদেরকে ইউজ করতে হবে। তো শুরু সম্পূর্ণভাবে ভিডিওটা দেখুন, দেখুন কিভাবে কাজটা করব আমরা। তো সর্বপ্রথম আমরা এখানে এই যে ট্রানজিস্টার যেগুলো আছে সেগুলোকে সবকটাকে একটা একটা করে আমাদের সব চেঞ্জ করতে হবে। সর্বপ্রথম ট্রানজিস্টারগুলোকে আমরা চেঞ্জ করব। তো ট্রানজিস্টার যেগুলো রয়েছে তার জন্য আমরা একটুখানি লিকুইড পেস্ট দিয়ে দেবো, যাতে আমাদের ওখানে সার্কিট বোর্ড থেকে তুলতে যাতে অসুবিধা না হয়। তো তার জন্য আমরা একটুখানি লিকুইড পেস্ট দিয়ে দেবো, বা সাধারণভাবে যে পেস্টগুলো ইউজ করা হয় সেগুলো আমরা ইউজ করতে পারেন। তো আমি এখানে লিকুইড পেস্ট ইউজ করি যাতে সুবিধা হয়। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করবো, দেখুন ফার্স্ট যে ট্রানজিস্টারটা রয়েছে দেখুন এটা হচ্ছে 8550, যার SMD code হচ্ছে 2ty।
সর্বপ্রথম এটা হচ্ছে সর্বপ্রথম, মানে IGBT দিক থেকে ধরতে গেলে এটা সর্বপ্রথম। তো এটা হচ্ছে 2ty, অবশ্যই মনে রাখবেন 2ty। এবং বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে সব 8050, যেটার কোড হচ্ছে J3Y। তো আমরা এইখানে দেখুন টোটাল চারটা ট্রানজিস্টার রয়েছে, তো চারটা ট্রানজিস্টারকে আমরা সার্কিট বোর্ড থেকে তুলে নিয়েছি। এবার ডিসোল্ডার ওয়্যারের সাহায্যে এটা পরিষ্কার করব। তো মাইক্রো সোল্ডারের সাহায্যে করলে খুব সুবিধা হয়। তো যেহেতু আমার একটা কাজ করে করে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমি এই সোল্ডারের সাহায্যে করলাম, এই সোল্ডারিং আয়রনটার সাহায্যে। তো এখানে দেখুন আমরা এখন ট্রানজিস্টার ইউজ করব। সর্বপ্রথম হচ্ছে 8050, 8050 ট্রানজিস্টার হচ্ছে তিনটে আমরা ইউজ করব। যদি আপনাদের কোডগুলো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আমার টেলিগ্রামের লিঙ্কে জয়েন হয়ে যাবেন, ওখানে আপনারা বলবেন, অবশ্যই আমি কোডগুলো পাঠিয়ে দেবো। যদি কারো প্রয়োজন হয় বা কমেন্ট করবেন, আমি কোডগুলো বলে দেবো, SMD ট্রানজিস্টারের যে কোডগুলো রয়েছে। তো সর্বপ্রথম একটা একটা করে পিন সোল্ডার করে নেবেন, তাহলে কী হবে না সহজে সরবে না ট্রানজিস্টারগুলো, অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্ততে যাতে না টাচ হয়ে যায় তার জন্য একটা করে জাস্ট পিনকে সোল্ডার করে নেবেন। শুধুমাত্র একটা পিন, যে কোনো একটা পিনকে সোল্ডার করে নেবেন, তাহলে ট্রানজিস্টারগুলো আর সরার কোনো ভয় থাকবে না। তো তারপরে যেমনভাবে সোল্ডার করা হয় ঠিক সেরকমভাবে সোল্ডার করবেন। মাইক্রো সোল্ডার করে সোল্ডার করলে খুব সুবিধা হয়, অল্প সহজে করা যায়। তো এবার আমরা যেটা ট্রানজিস্টারটা ইউজ করবো সেটা হচ্ছে 8550। এটার SMD কোডগুলো আপনাদেরকে ডিসপ্লেতে আগে দেখিয়ে দিয়েছি, আমি জাস্ট এখন 8050 আর 8550 বলেই এগুলো দেখাচ্ছি। তো কোডগুলো দেখবেন আগে দিয়ে রেখেছি আমি, অবশ্যই ওখানে কোডগুলো ফলো করে নিতে পারেন। তো আমরা এখন এই যে 8550 যেটা রয়েছে সেটা আমরা এখন সোল্ডার করব। তো দেখুন মোটামুটিভাবে ট্রানজিস্টারগুলো সোল্ডার করা, চারটা ট্রানজিস্টার সোল্ডার হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করব, দেখুন এখানে যে একটা 20 ওহমসের যে রেজিস্টার যেটা বলছিলাম যেটা নেই, সার্কিট বোর্ডটা ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন একটা ট্রানজিস্টার নেই এখানে, সরি ট্রানজিস্টার না, রেজিস্টার এখানে নেই। তো ওটার ভ্যালু ছিল 20 ওহমস। তো আমরা 20 ওহমস ইউজ করতে পারেন অথবা 10 ওহমসও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এখান থেকে এটা হচ্ছে, এখানে এটা এই রেজিস্টারটা কিন্তু অবশ্যই ফলো করবেন। এই রেজিস্টারটার ভ্যালু হচ্ছে 10 ওহমসের। তো এই রেজিস্টারটা অনেক সময় সার্কিট বোর্ড থেকে ওপেন হয়ে যায়, তো ওই রেজিস্টারটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি আবার এটাকে জাস্ট চেক করে নেবো। এটা 8550-এর সঙ্গে অ্যাটাচ হয়ে থাকে। হ্যাঁ, তো এটা দেখুন বিপ সাউন্ড দিচ্ছে না, অর্থাৎ যখন ট্রানজিস্টারটা শর্ট হয়ে গেছে তখন এই রেজিস্টারটাও শর্ট হয়ে মানে ওপেন হয়ে গেছে, শর্ট না, এটা ওপেন হয়ে গেছে। তো এটার ভ্যালু হচ্ছে 10 ওহমস, অবশ্যই ভ্যালুটা মনে রাখবেন 10 ওহমস।
তো এটা হচ্ছে SMD এর একটা রেজিস্টার, এটা 10 ওহমস। তো আমরা এখন এই 10 ওহমসটা সোল্ডার করে নিলাম। তো এবার আইজিবিটির পিনটাকে একটুখানি ভালোভাবে সোল্ডার করে নিচ্ছি। দেখুন ভালোভাবে সোল্ডার হয়নি এটা। তো মোটামুটিভাবে সার্কিটটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে আবার টেস্ট করব, তারপরে যদি ঠিকঠাকভাবে গরম না হয় তো আমরা এটাকে আরেকবার চেক করব।
তো সর্বপ্রথম আমরা এটাকে সিরিজ লাইনে চেক করব। এখন দেখুন বিপ সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ বিপ সাউন্ড মারছে না। অর্থাৎ এবারে এটাকে আমরা মেন কারেন্ট দিয়ে এটাকে আমরা চেক করব। এখন দেখুন পুরোপুরি বিপ সাউন্ড অফ হয়ে গেছে এবং এটা আমরা একটুখানি ওয়েট করব, কারণ এটা একটুখানি গরম হতে একটুখানি সময় লাগবে। তখন দেখুন গরম হয়ে গেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যাদের কীরকম ধরনের আপনাদের ভিডিও পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।